হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। অনেক অনেক শুভেচ্ছা রইল আজকে দিনের। চলো আমরা মানে আজকে যাচ্ছি একটা জায়গাতে, একটা এই সুন্দর পৃথিবীতে ভগবানের মানে আশীর্বাদে ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তো প্রভুর মানুষ তো অনেক গর্ব করে যে মানুষ নাকি মানুষ সৃষ্টি করেছে, মানুষ তৈরি করেছে, তো মানুষ গর্ব করে। তো মানুষের কাছে একটা প্রশ্ন যে তোমরা এত সুন্দর সুন্দর জিনিস তো বানাচ্ছ ঠিকই, তো এই জিনিসগুলো কিন্তু তোমরা মাটির থেকেই, এই পৃথিবীর থেকেই নিচ্ছ, আবার এই পৃথিবী থেকেই বানাচ্ছ, আবার একটা দিন কিন্তু এই পৃথিবীতেই মিশে যাবে। তাই চলো গুয়াহাটিতে তোমাদের একটা সুন্দর একটা মলে, লাক্সারিয়াস মলে আমি তোমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাবো। আর এইটা দেখো, এই বিল্ডিংটা খুব উঁচু। হ্যাঁ, এটা হচ্ছে এনআরএল বিল্ডিং, অসাধারণ সুন্দর বিল্ডিং, মানুষের হাতে তৈরি। মানুষ তো এর থেকেও অনেক কিছু তৈরি করে, আরও বড় বড়। কিন্তু মানুষ অনেক সময় গর্ব করে, এই গর্ব করাটাই উচিত নয়, because আমরা কিন্তু কিছু নিয়ে এই পৃথিবীতে জন্মাই না, এই পৃথিবী থেকেই আমরা সমস্ত কিছু পাই, এই পৃথিবীতেই সৃষ্টি তৈরি করি, আবার এই পৃথিবীতেই কিন্তু একটা দিন সব মিশে যাবে। <clears throat> তো দেখো আজকের দিনটা খুব সুন্দর। তো আমরা এসেছি আজকে একটা মলে নিয়ে যাবো, তোমরা থাকো। গুয়াহাটিতে একটা অসাধারণ একটা মল আছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো যে গুয়াহাটির এই মলটা কত সুন্দর, অসংখ্য মানুষ আসে। আর এইটা কি বলো তো, এইটা হচ্ছে গাছের মধ্যে কি শীতকালে ফুল এসছে? দেখো তো বন্ধুরা, তোমরা স্কিপ করো না, চলে যেও না। বলো তো গেলে কি শীতকালে গাছের মধ্যে ফুল এসছে বলবে অনেকে হয়তো, ভালো করে একটু জুম করে দেখো আর কমেন্টে জানাও যে এইগুলো কি বলো তো। গাছের মধ্যে ছোটো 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 সাদা সাদা দেখবে, তো দেখে মনে হবে কিছু তুলো বা ফুল যেন ফুটে আছে ওইখানে, শীতকালের গাছ হয়তো ফুল ফুটেছে। তো তোমরা কমেন্টে জানাও বন্ধুরা, আমি তোমাদেরকে পরের একটা ভিডিওতে এটা আমি তোমাদেরকে জানাবো যে এইগুলো কী। তো তোমরা যদি কেউ বুঝতে পারো তো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও। মনে হচ্ছে যেন শীতকালে গাছটাতে ফুল এসছে নতুন। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না দেখতে, কিন্তু এর পিছনে একটি কষ্টের কাহিনী কিন্তু অবশ্যই আছে, যেটার জন্য কিন্তু দায়ী আমরাই। তোমরা যদি ভালো করে দেখো বা আমার কথাটা যদি তোমরা বুঝতে পারো তো অবশ্যই তোমরা বলবে হ্যাঁ দাদা আপনি ঠিক বলেছেন, ভাই তুমি ঠিকই বলেছো। তো <clears throat> তোমরা দেখো, সেই মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে কি অনেক সময় সে কাশফুলের মতন একটা গাছের মধ্যে শীতকালে যেন ফুল এসছে। দেখো কত সুন্দর লাগছে, কিন্তু জানো তো এটা একটা কষ্টের একটা জীবন বাঁচার লড়াই, জীবনে বাঁচার লড়াই। চলো আমরা প্রায় চলেই এসেছি। তো এইখানে গুয়াহাটিতে রাস্তার পাশে যত গাছ এইভাবে দেখতে পাবে, সমস্ত গাছের মধ্যেই কিন্তু এরকম ফুল এখন তোমরা দেখতে পাবে। এখন নয়, সারা সিজনেই দেখতে পাবে। এই যে আমি আমার বোন ভাই বোনদের নিয়ে বেরিয়ে গেছি, আমার ছেলেও আছে সঙ্গে, আমার বউও আছে, ওয়াইফ আছে আমার সঙ্গে। তো ঢুকে গেছি এই মলটার মধ্যে। এটা হচ্ছে সে এন্ট্রি গেট। ইভেন এই মলটাতে আসলে ধরো আমি তো খুব গাড়ি ভালোবাসি, তো কেউ যদি আমার ভিডিওটা দেখো আর কারো যদি মনে হয় দাদা এত গাড়ি ভালোবাসে, দাদাকে একটা গাড়ি গিফট করি, তাহলে আমাকে কেউ একটা ডিফেন্ডার গিফটে দিও। হ্যাঁ, গিফট করো, দান করো, যা করো করো, কিন্তু আমার একটা ডিফেন্ডার গাড়ি খুব পছন্দ। তো দেখো এইখান থেকে হচ্ছে শুরু হচ্ছে আন্ডারগ্রাউন্ড, মিন্স গাড়ি পার্কিং এরিয়া। এখন গাড়িটাগুলো বাইরে রাখছে ঠিকই, কিন্তু যখন গাড়িগুলো পুরো ফুল হয়ে যায় তো তখন ওই আন্ডারগ্রাউন্ডে ওরা শিফট করিয়ে দেয়, মানে পাঠিয়ে দেয়। আমরা কিন্তু ফুললি মানে এটা হচ্ছে কংক্রিটের ঢালাই করা একটা ফ্লোর, উপর দিয়ে আমরা কিন্তু হাঁটছি। আর এইখানে আসলে না অসংখ্য দামি দামি গাড়ি দেখা যায়, because এখানে প্রচুর মানে রিচ ফ্যামিলি দিয়ে মানুষ এখানটাতে আসে, প্রচুর দামি দামি গাড়ি। দেখো সামনে না একটা ডিফেন্ডার তোমরা দেখতে পাবে, এগুলো হচ্ছে স্করপিও এন। তো ডিফেন্ডার গাড়িটা আমরা দেখে না অবাক হয়ে গেছিলাম আমরা। তো আমি তো কোনোদিন স্বচক্ষে দেখিনি, তো আজকে আসার পথে এইখানটাতেই একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, তোমাদের যাওয়ার পথে তোমরা দেখতে পাবে। তো এই ডিফেন্ডার গাড়িটা আমি আমার জন্মেও দেখিনি, তো আমার ফ্যামিলিও কোনোদিন জন্মে দেখেনি। তো তোমরা যদি কেউ কোনোদিন আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে হয়তো আমি কোনোদিন একটা ডিফেন্ডার গাড়ি নিতে পারি, বা প্রভুর আশীর্বাদেও আমি কোনোদিন নিতে পারি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও। যদি মনে হয় না দাদা ঠিকই বলছে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের আশীর্বাদে হয়তো আমি কোনোদিন একটা ডিফেন্ডারও নিয়ে নিতে পারবো হয়তো। হ্যাঁ, তো দেখো মলটাকে সাজিয়েছে এত সুন্দর, এটা ছতলা, 6 থেকে 7তলা, 7টা ফ্লোর আছে। তো দেখো আমার ছেলেটা ঢুকে ফুললি এনজয় করছে। হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা মানে লাক্সারি একটা মল তোমরা বলতে পারো। আর অসংখ্য না ব্র্যান্ড আছে, কিন্তু সমস্ত ব্র্যান্ডগুলোই না খুব দামি দামি ব্র্যান্ড। দেখো অসংখ্য ব্র্যান্ড আছে, আর মলটাকে সাজিয়েছে দেখো, যেহেতু আসামের মধ্যে গুয়াহাটিতে পড়ে, তো ওইখানে হচ্ছে তোমাদের যেই উপরে যেই এক ধরনের ওরা পরে সেই গ্রামে চাষ করার সময় মাথায় একটা পড়ে, আমাদের ওইখানেও গ্রামে পড়ে। তো এরা একটা ঐতিহ্যবাহী একটা জিনিস, বা এরা মূল্য দেয় খুব, কারণ কি কষ্ট থেকে বাঁচায়, ঝড় জল থেকে বৃষ্টি থেকে বাঁচায়। যখন এটা চাষ করে সেই মাথার উপরে থাকে একটা টুপি, ঝড় জল থেকে বাঁচায়। তো এটাকে ওরা অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে, সেই জন্য ওরা ওইটা ওই এই যে দেখতে পাচ্ছ সাইডে গোল গোল, আমি হয়তো নামটা ঠিক জানি না, তো বন্ধুরা তোমরা জানলে অবশ্যই জানিও। দেখো আমারও চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, খাড়কাটের মতন হয়ে গেছে পুরো। আমি অফিস থেকে এসেছি, ওরাও বাড়ি থেকে এসেছে, আমি তাই বলেছিলাম যে তোরা চলে আয়, আমি তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো মলটাতে। তো এই দেখো আমার পিছনে আজকে এই মানে বিহুর জন্য ফেস্টিভ্যালের জন্য ওরা কি সুন্দর ডেকোরেট করে সাজিয়েছে দেখো, দারুণ সুন্দর। এই যে এখানে আসলে ওদের শুরু হয়ে যায় একটা ছবি তোলো, একটা ছবি তোলো, একটা ছবি তোলো, এই পাগল করে দিচ্ছিলো। তাই কয়েকটা ছবি ওদেরকে নিলাম। তো আমি তোমাদের কাছে এই সিনারিটা না এটা তুলে ধরার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি এই বিহু ফেস্টিভ্যালটা ওরা তুলে ধরার চেষ্টা করেছে এত সুন্দর না, মানে হার্ট টাচ করার মতন। বন্ধুরা দেখো, আমরা না যারা শহরে থাকি, সিটিতে থাকি না, তারা জানি যে এই পাথরের রাজ্যে, পাথরের শহরে না আমাদের মন অনেক সময় অস্থির হয়ে ওঠে। মনে হয় যদি একটু গ্রামে ঘুরে আসতে পারতাম, মনে হয় যদি একটু সবুজ প্রকৃতির নিরিবিলি জায়গাতে একটু ঘুরে আসতে পারতাম, যদি মনে হয় একটু সর্ষের ক্ষেত, একটু জমি ক্ষেতের মধ্যে দিয়ে একটু হেঁটে ঘুরে আসতে পারতাম, একটু গ্রামের মাটির বাড়িতে ঘুরে আসতে পারতাম, যেখানে আজও সকালবেলা উঠলে মুরগির ডাক শুনতে পাওয়া যায়, গরুর ডাক, পাখির ডাক, সবার সমস্ত কিছু ডাক শুনতে পাওয়া যায়, একটা মাটির ধোসা ধোসা গন্ধ যেখানে পাওয়া যায়। তো এই পিছন দিকে যেটা তোমরা দেখলে সেখানে সেটাই ফুটিয়ে তুলেছে একটা গ্রাম। সেই গ্রামে সেই গ্রামের একটা মা সেই পিঠে বানাচ্ছে, বাবার বাড়ির কাজ করছে। তো একটা গ্রাম্য পরিবেশ ওরা ফুটিয়ে তুলেছে ছোট্ট করে এই খড়ের মাধ্যমে। ভাবো যে ওরা কত সুন্দর এই সিটির মধ্যেও এই ছোট্ট, সত্যি যদি এই শহরের মধ্যে একটা ছোট্ট গ্রাম হতো কত সুন্দর, কত সুন্দর হতো বলো তো। তো বন্ধুরা, প্রভুর আশীর্বাদ ছাড়াই কোনো কিছুই সম্ভব নয়। তো এই যে পুরো মলটাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রভুর আশীর্বাদ ছাড়াই কোনো সম্ভব নয়। কারণ আমরা এত গর্ব করি, অহংকার করি, কিন্তু কোনো সময় যদি একটু যদি ভূমিকম্প একটু বেশি দিয়ে দেয় না, এইগুলো কিন্তু সব ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমাদের সমস্ত কিছুই কিন্তু প্রভুর আশীর্বাদ ছাড়া তৈরি করা যায় না। এটা একটা নতুন ব্র্যান্ড, কত সুন্দর না কালার মিক্সিং করে করেছে, আমার এত সুন্দর লাগছিল, আমি দাঁড়িয়ে দেখছিলাম। অ্যাকচুয়ালি মেয়েদের ব্র্যান্ড কি সব নেলপালিশ ফেলপালিশ কোনো কিছু পাওয়া যায় বোধ হয়। এগুলো সব মেয়েদের, <clears throat> মেয়ে ছেলেদেরও ব্র্যান্ড আছে। দেখো একটা লেডিস কি সুন্দর মডেলিং, I think ইনি মডেল করে, প্রফেশনাল হবে। দেখো কি সুন্দর। তো আমি একটু ফাঁক পেয়ে একটু ছবি তুলে নিলাম। তো কি বলবো আর, তো বেশ ভালোই লাগছে মলটাতে এসে। এই যে আমি দেখো, তো এই চলন্ত সিঁড়িতে উঠলাম। আগে তো ছোটোবেলায় এই চলন্ত সিঁড়িতে উঠতে গিয়ে খুব ভয় পেতাম। তো আমার এই ভাই বোনগুলো এত এনার্জেটিক, কি বলবো, মানে এরা লাফিয়ে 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 চলে যেতে পারে। মানে দেখো এখন সেল চলছে, সিজন জানোই, বিহু ফেস্টিভ্যাল, চৈত্র সেল চলছে এখন। তো চারিদিকে 50%, তোমরা যে কোনো কাউন্টারে গেলে 50 to 70% discount অবশ্যই পাবে। দেখো মলটা কত সুন্দর দেখো। তো আমরা চলে এসেছি এটা ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরের মধ্যে চলে এসে হাঁটছি এখন। দেখো কত সুন্দর, মানে চারিদিকে না তোমরা শুধু দেখতে পাবে এত সুন্দর, মানে ব্র্যান্ড আর দামি দামি ব্র্যান্ড এসছে, আর ওরা এত সুন্দর মেনটেন করে রাখে না, অসাধারণ। ক্লিনিংটা খুব সুন্দর, আর এরা সাজিয়েছেও খুব সুন্দর, এত সুন্দর না। তো এখানে একটা মাসাজ পার্লারও আছে, অনেকে এখানে মাসাজ করে। তো আমার অ্যাকচুয়ালি আমি যখন আগে একটা মলে কাজ করতাম, জব করতাম, তো সেইখানেও আমার মাসাজ পার্লার ছিল, বাট কোনোদিন ওঠা হয়নি। 100-150 টাকা নিত, কিন্তু এইখানটাতে বোধহয় একটু বেশি নেবে মলের ভিতরে। তো বেশিক্ষণ একটা দাঁড়াবো না, কারণ কি আরও অনেকগুলো ফ্লোর আছে তোমাদেরকে দেখাতে হবে। কিন্তু দেখো এখানে কিন্তু জানো খুব কস্টলি, আমি বারবার একটা জিনিস বলে দিই, গুয়াহাটিতে কিন্তু খুব কস্টলি। হয়তো এই যে বা তোমরা দেখতে পাচ্ছ যে যারা এই মাসাজ পার্লারে আছে তারা মোটামুটি জানি না 500-700 টাকা তো মিনিমাম নেবেই, আর মোটামুটি 5 মিনিট থেকে 10 মিনিট ম্যাক্সিমাম, তার জন্যই 500-700 টাকা নিয়ে নেবে ওরা, তার বেশি ছাড়া কম নয়। স্নিচ, এটা একটা খুব সুন্দর ব্র্যান্ড, এখানেও যে খুব সুন্দর দেখো 50% ডিসকাউন্ট চলছে, জামা কাপড় পাওয়া যাচ্ছে, বড়দের বাচ্চাদের সবারই পাওয়া যায়। তো অসাধারণ মলটা না আমার খুব ভালো লাগে, আমি প্রায় মলটাতে আসি ঘুরতে। আর মলটা এত সুন্দর ডেকোরেট করে ওরা সাজায় না, প্রত্যেকটা বছর প্রত্যেকটা ফেস্টিভ্যালে প্রত্যেকটা সিজনের যে ফেস্টিভ্যালগুলো আসে তারা সাজায়। এইগুলো কিন্তু দেখো গাড়ি দেখে মনে হচ্ছে গাড়ি, কিন্তু এগুলো কিন্তু একটা স্পিকার, খুব সুন্দর, প্রচুর সাউন্ড হয় কিন্তু এই গাড়িগুলোতে।
আমার একটা নেওয়ার প্ল্যানিং ছিল, তো যা দাম মোটামুটি এইটার দাম আমি তোমাদের ভিডিও শেষে বলে দেবো। তোমরা যদি গেস করে বলতে পারো যে দাদা এটার দাম অ্যাপ্রক্স এত হতে পারে, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? আমার কমেন্ট সেকশানটা খোলা থাকবে, তো কমেন্ট সেকশানে অবশ্যই তোমরা জানিও। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই জানিও। তো দেখো এখানে চারিদিকে না লিফটের বন্দোবস্ত সব জায়গাতে আছে। আর এই একটা লিফট আছে, আবার ফ্রন্টে আগের দিকে গেলেও লিফট আছে, left side right side both সাইডে লিফট আছে। খুব সুন্দর। দেখো আমি দূর থেকে লিফট আমি মলটাকে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর, অসাধারণ। আর প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসেন, এভরি ডে ভিড় থাকে, এভরি ডে। আর ব্র্যান্ডগুলো এত সুন্দর করা না, ওদের ক্লিনিংটা না এত সুন্দর করা, আমি কি বলবো, ফ্লোরগুলো না মানে আপনি কি মানে চকচক চকচক করে, মানে নিজের ফেসটাও ওইখানটাতে দেখতে পাবেন। এটা খুব সুন্দর করে মেনটেন করে, তো খুব সুন্দর করে মেনটেন করে। এর জন্য এদের কিন্তু অনেকগুলো কস্টও পে করতে হয়। কস্ট মানে এই যে সমস্ত কাউন্টারগুলো আছে ওদের কিন্তু মাসেও কিন্তু একটা ভালো মোটা টাকা ওদের ভাড়াতে দিতে হয়। ইভেন ওদের ক্যাম্প চার্জ বলে একটা চার্জ হয়, কমন এরিয়া মেনটেন্যান্স চার্জ হয়, ইলেকট্রিসিটি বিল, ডিজি বিল এগুলো তো থাকেই। তো অনেকগুলো কিন্তু মানে চার্জেস এদের পে করতে হয় এক একটা মল মানে স্টোরের জন্য কিন্তু অনেকগুলো টাকা খরচা। লেন্স কার্টও আছে, আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে এই মলটা না এত সুন্দর কি বলবো। আর অসংখ্য দামি দামি ব্র্যান্ড এখানটাতে আছে। এটা হচ্ছে হেলিয়স, I think Helios, অসাধারণ ব্র্যান্ড আছে, একটা দামি ঘড়ির ব্র্যান্ড এটা। তো ইন ফিউচার আমার একটা ইচ্ছে আছে ভালো একটা ঘড়ি নেবার। দেখো তো মোটামুটি এরকম ঘড়ির দামই 10-12 হাজার টাকা দেখাচ্ছে। তো এই দেখো আর একটা লিফটের এরিয়া আমরা চলে এসেছি। তো এখানে ফায়ার এক্সটিংগুইশার সমস্ত কিছুই রাখা আছে, সেফটি যতগুলো গাইডলাইন্স হিসাবে এটা সমস্ত কিছু মেনটেন করে মলটাকে তৈরি করেছে। তো দেখো খুব সুন্দর। এটা হচ্ছে তোমার ছেলেদের নানা ধরনের ড্রেস পাওয়া যায়, বাচ্চাদের, ছেলে not only ছেলে, মানে শুধু ছেলে বলতে মানে বড় অ্যাডাল্টদের নয়, বাচ্চাদেরও পাওয়া যায়। হ্যাঁ, এইটা কি বলতো বন্ধুরা, আমি জানি যে অনেকেই হয়তো জানবে যারা মানে কি বলতো আগে বলো, মানে দেখে যদি তোমরা বুঝতে পারো, তো আশা করি অনেকেই বুঝতে পারবে। এই দেখো অনেকে প্রিয় কাউন্টার বোধহয় একটা, কিন্তু অনেক দাম। এবার আমি তো আর ঘুরে দেখিনি বা ভিতরেও যাইনি। এটা হচ্ছে একটা ড্রিঙ্ক করার অ্যালকোহলের বা মদের দোকান যেটা আমরা বলি, সেই মদের দোকান। আমি ড্রিঙ্ক করি না বন্ধুরা, তো সেই জন্য আমি আর ওইসব কাউন্টারে ঢুকিনি, ইভেন আমার ওইসবে ইন্টারেস্টও নেই, তাই আমি তোমাদেরকে ও কাউন্টারে নিয়ে গিয়ে দেখালাম না। চলো আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাব। সেকেন্ড ফ্লোরটাও অসাধারণ সুন্দর ওরা ডেকোরেট করেছে সব জায়গাতে। যে আমি উঠছি দেখো আমার পিছনে ওরা সব আছে, পিছন দিক দিয়ে দেখো মলটাকে কত সুন্দর লাগছে বন্ধুরা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমার খুব ভালো লাগে ওরা এত সুন্দর ডেকোরেট করেছে না মলটার ভিতরে। আর প্রচণ্ড দামি দামি ব্র্যান্ড এখানটাতে আছে।
দেখো আমার মতো সাধারণ মানুষ এখানে এসে কিছু কেনাকাটা করতে পারবে না। আমি শুধু তোমাদেরকে জাস্ট ঘুরিয়ে দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো। তোমরা যদি এখানে গেমিং জোনও আছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আসবে। আমি বলবো অবশ্যই ভালো লাগবে, তোমরা আসবে অবশ্যই মলটাতে এসে তোমরা ঘুরে যাবে। এই দেখো এখানে এটা হচ্ছে গেমিং জোন, আরও একটা আছে উপরে ফ্লোরে ফুললি গেম। তো দেখো এখানে এত সুন্দর না মলটা। এখানে দেখো আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, অসাধারণ সুন্দর। মানে অসংখ্য ফ্যামিলি এখানে আসছে, মানে ডেইলি ডেইলি প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। ইভেন এখানে হুইল চেয়ারের বন্দোবস্তও আছে, যদি কেউ মনে করে যে না একটু মলটাতে ঘুরে দেখবো কিন্তু আমি তো চলতে হাঁটতে পারি না, কোনো অসুবিধা নেই, তারা এখানে আসবে। চেকিং এরিয়াতেই গ্রাউন্ডেই তোমরা ওই হুইল চেয়ারটা পেয়ে যাবে। হুইল চেয়ারটা নিয়ে তোমরা লিফটে করেও আসতে পারো, লিফটে করে আসতে হবে because stairs নেই যেখান দিয়ে তোমাদের তুলে নেওয়া যাবে হুইল চেয়ারে করে, তো লিফটেই তোমাদের আসতে হবে। তো বাকি কোনো ধরনের অসুবিধা হয় না, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটস আছে। তোমরা মলটা দেখেই বুঝতে পারছো যে এত সুন্দর ওরা মলটাকে মেনটেন করে রেখেছে না, বলার মতো না। সুপার সুপার, আমার খুব ভালো লাগে। এই দেখো এইটা হচ্ছে মেয়েদের কাউন্টার। দেখো একটা ড্রেস, আমি বেশিক্ষণ মেয়েদের কাউন্টারের সামনে দাঁড়াইনি, কারণ আমি একটু দাঁড়িয়ে যদি গল্প করতে শুরু করি, আমার বউ যদি আসে, কী গো আমাকে একটা কিনে দেবে, আমাকে একটা কিনে দেবে, ওর যে মানে কোনো ড্রেস দেখলে মেয়েদেরই একটা জিনিস থাকেই, যেইটা দেখবে সেটাই পছন্দ হয়ে যায়। দেখো এই ড্রেসটা আমার খুব পছন্দ হচ্ছিলো, যদি আমি পছন্দের কথা বলি তাহলে হয়তো আমার বউ এসে বলবে চলো আমাকে একটা কিনে দাও। হ্যাঁ, তবুও বোঝে, তো সবসময় এত ডিমান্ড করে না, তবুও যখন করে আমি দিয়েও দিই, কারণ দুই একটা দিতেই হবে, ওদেরকে খুশি তো রাখতেই হবে, নাহলে তোমার সংসারটাই উলট পালট করে দেবে একেবারে। ওদের কিন্তু প্রচুর ক্ষমতা থাকে মেয়েদের, ওরা চাইলে অনেক কিছুই করতে পারে। আজকালকার দিনে মেয়েরা মানে পারে না এমন কোনো কাজ নেই, ছেলেদের থেকে এগিয়ে মেয়েরা। তো বন্ধুরা চলো, এটা হচ্ছে মাদার কেয়ার একটা ব্র্যান্ড, যেখানে তুমি বাচ্চাদের সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবে মাদার কেয়ারে। মেনলি এটা বাচ্চাদের জন্যই, অ্যাডাল্টের কোনো I think পাওয়া যায় না, বাচ্চাদেরই পাওয়া যায় মেনলি মাদার কেয়ার। সমস্ত ছোটো বাচ্চা মানে একদম নিউ বেবি থেকে শুরু করে সমস্ত মানে বড় হওয়া পর্যন্ত বাচ্চাদের মানে চিলড্রেন্স পর্যন্ত তুমি সব পেয়ে যাবে। তো আমার ছেলে দেখো ঘুরছে আর দেখছে, তো ও খুব ভালো লাগছে। কিন্তু ও মলে আসলে শুধু বলবে আমাকে বাবা এটা কিনে দাও, আমাকে ওটা কিনে দাও। ওর যে কত গাড়ি লাগে, ওর গাড়ির আর শেষ হয় না, ওর শুধু গাড়ি আর গাড়ি চাই। তো দেখো একটা এখানে যে প্লেয়িং একটা খেলার বাচ্চাদের একটা রয়েছে। এখানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর খেলে দেখো, খুব মজা। আমাদের সময় তো এইসব ছিলই না। বাচ্চাগুলো কত সুন্দর খেলছে, ওইখান দিয়ে উঠবে, এখানে এসে পড়বে, কিন্তু কিছুতে লাগবে না, কিন্তু বাবা মা যে খেলার জন্য ওকে ঢোকাবে তার লাগবে, because ওইখানে চার্জেসটা প্রচুর নেয় গো, 500 টাকা করে না, 200, 300 বা 400 এরকম কিছু একটা নেয়। এবার বন্ধুরা আমরা চলে এসেছি হ্যামলেস। হ্যামলেসটাতে অ্যাকচুয়ালি আমি আগে রিলায়েন্সে কাজ করতাম, যখন জব করতাম তখন আমি এই হ্যামলেসটা আমার আন্ডারে ছিল, আমি আসতাম প্রায়। তো এখন প্রায় অনেক দিন হলো আমি আসিনি। তো এই দেখো হ্যামলেসে আবার এসেছি আমি। তো এর আগে ছেলেকে নিয়ে বছর যখন রিলায়েন্সে জব করতাম তখনই এসেছিলাম। তখন ছেলের জন্য কিছু একটা গিফট পুতুল কিনেছিলাম, তখন অনেক ছোটো ছিল। একটা তুমি যদি হাততালি দাও তাহলেই ওর হাসতে থাকবে, আর ওইটা দেখে আমার ছেলে খুব ভয় পেয়ে যেত। তো তোমরা যদি না নতুন নতুন গাড়ি যারা ভালোবাসো, যেমন আমিও খুব গাড়ি ভালোবাসি, ছোটো গাড়ি হোক বড় গাড়ি হোক রিমোট কন্ট্রোলের গাড়ি হোক, আমার ছোটোবেলায় অনেক গাড়ি কেনা ছিল, কিন্তু তারপরে দেখলাম আমার গাড়ির থেকেও এখানে আরও দামি দামি গাড়ি, দামি দামি ব্র্যান্ড আর দামি দামি মানে হেভি গাড়ি, মানে যারা রিমোট কন্ট্রোলিং গাড়ির উপর ইন্টারেস্ট, আমারও খুব ইন্টারেস্ট রিমোট কন্ট্রোলিংয়ের গাড়ির উপরে। তোমাদের যাদের রিমোট কন্ট্রোলিংয়ের গাড়িতে খুব ইন্টারেস্ট, নতুন নতুন গাড়ি দেখতে চাও, হার্ডি গাড়ি দেখতে চাও, নতুন নতুন গেমিং মানে অ্যাক্সেসরিজ বা নতুন নতুন গেমিং কিছু দেখতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে আমি রিকমেন্ড করবো হ্যামলেসে অবশ্যই আসো। হ্যামলেসটা আমি জানি না অন্য সব কোনো ব্র্যান্ড আছে কি না, বাট হ্যামলেসটা না টোটালি টোটালি ডিফারেন্ট। Because এখানে যদি তুমি কোনো একটা বাচ্চাকে নিয়ে এসে ঢোকাও না, সে পাগল হয়ে যাবে এখানে খুঁজতে খুঁজতে। আমার ছেলে যখন মোটামুটি 6-7 মাসের ছিল না, ওকে একবার নিয়ে এসেছিলাম। তো ওই গ্রাউন্ডে বসে থাকার মধ্যে এক ধরনের বল, মানে একটা ধরো একটা নেট টাইপস থাকে রাউন্ড করা, সেই রাউন্ডের মধ্যে বল থাকে। আমি ওকে, ও বসবেই ওইটার মধ্যে বসেছিল, আমি ওকে তুলে নিয়ে এসেছি, মানে ও কান্না কন্টিনিউয়াসলি কান্না করে যাচ্ছে। যাই হোক, এনিওয়ে আমি না হ্যামলেস থেকে একটু বেরিয়ে আসলাম, কারণ কি হ্যামলেসে ওরা বলছিল যে ভিডিও করাটা অ্যালাউ নয়, সেজন্য আমি মোটামুটি তোমাদেরকে দেখালাম, তো বেরিয়ে আসলাম। তো এইখানে একটা হচ্ছে তোমাদের ব্যাগ আর মোবাইলের যে খাপটা যেটা পায় বা মোবাইল কভার যেটা পায়, এখানে সেই কাউন্টারটা তোমাদের দেখালাম। এ দেখো হুইল চেয়ারের বন্দোবস্ত আছে, তোমরা লিফটে করে আপ ডাউন করতে পারবে, কোনো অসুবিধা নেই। নানা ধরনের শুজের ব্র্যান্ড আছে, ড্রেসের ব্র্যান্ড আছে, সমস্ত কিছুতেই কিন্তু তোমাদের 50% করে ডিসকাউন্ট দিচ্ছে। সবাই তোমরা মোটামুটি 50% ডিসকাউন্ট তোমরা পাবে, 50 to 60% discount সমস্ত কাউন্টারেই তোমাদেরকে, তোমরা গেলেই তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে নিউ you, এটা হচ্ছে মেয়েদের ফেভারিট একটা কাউন্টার। তোমরা এখানে আসো, নানা ধরনের মেকআপ যারা কিনতে চাও, মেকআপ ওরা এখানে একটু ফিজিক্যালি তোমাদেরকে যখন আসবে তোমরা চুজ করবে, তখন ওরা কিছুটা মেকআপ তোমাদেরকে করিয়ে দেবে, তারপর তোমরা পছন্দ হলে তোমরা নিতে পারো। খুব দামি দামি কিন্তু, মনে হয় যে একটা হয়তো মেয়েদের চোখের নিউ ইয়ার একটা চোখের কাজল দিয়ে হয়তো আমার দুবেলার ভাতের খরচা উঠে যাবে। তো এরকম দেখো, এই যে আমি উঠছি, আমার ফেসটা তোমাকে মাঝে মাঝে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কিছু যদি সাজেস্ট করা থাকে করে দিও, গালিগালাজ করো না আমায়।
তো দেখো, আমি কিছু যদি ভুল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু বন্ধুরা দেখো, ওই মলটা এত সুন্দর, আমরা মনে হয় থার্ড ফ্লোরে চলে এসেছি এখন। তো এইখানটাতে মানে গেমিং জোন একটা আছে, গেমিং জোনটা খুব সুন্দর, রেস্টুরেন্টও আছে এখানে। আর এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের বুকস, মানে এখানে নানা ধরনের বুকস পাওয়া যায়, অসংখ্য অনেক বড় বড় বুকস এখানে, মানে দামি দামি অনেক লেখকের রাইটার্সের মানে বুকস এখানে তোমরা পেয়ে যাবে। আশা করি রামায়ণ ভগবত গীতাও পাবে। যদি রামায়ণ ভগবত গীতা পাও অবশ্যই আমি রিকোয়েস্ট করবো একটা রামায়ণ ভগবত গীতা কিন্তু তোমরা কিনে নিয়ে তোমরা কিন্তু যাও, মানে বাড়িতে গিয়ে কিন্তু রাখো। রামায়ণ গীতায় কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। যাই বই পড়ো না কেন তার আগে তোমাদের কিন্তু রামায়ণ আর মহাভারত কিন্তু অবশ্যই পড়তে হবে, গীতা ভগবত গীতা কিন্তু পাঠ করতে হবে। পাঠ না করো ভগবত গীতা কিন্তু তোমাদের নিজেদের নলেজের জন্য তোমরা পড়তে পারো। এটা মানে ভগবত গীতা জানো তোই তোমরা এর মাহাত্ম্য কী, আমি পাঠ করি। তো আমি অনেক দিন হচ্ছে ভগবত গীতার পাঠ দিইনি, এরপরে আমি এই ভগবত গীতার নেক্সট একটা পর্ব বের করব, তোমরা অবশ্যই দেখো। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিও লাইক করছো, শেয়ার করছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের আশীর্বাদ আমার আরও চাই, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরও মানে এই দিক দিয়ে আমি আরও গ্রোথ করতে পারি। দেখো আমি এই মলটার মধ্যে মানে এত এনজয় করছি কি বলবো। এগুলো হচ্ছে ধাবা, একটা হচ্ছে তোমার থার্ড ফ্লোরে ধাবা আছে, তো এখানে নানা ধরনের খাবার পাওয়া যায়। দেখো এটা হচ্ছে তোমার পপকর্ন, কিন্তু সোলার অরিজিনাল পপকর্ন নয়, কিন্তু দেখো এইগুলো কিন্তু original popcorn, colouring popcorn, yellow, red, orange, blue. হ্যাঁ বন্ধুরা, তো খুব সুন্দর, মানে দেখো আমার এই যে ভাইটা ঘুরছে, অ্যাকচুয়ালি ও প্রথমবার এসেছে এখানটাতে, এটা ওর ফার্স্ট টাইম। তো ও এর আগে কোনো সিটিতে আসেনি, ওর বাড়ি হচ্ছে আমার বাড়ির ওখানে কলকাতাতেই, বাট জিরাটে, জিরাট বলে একটা স্টেশন আছে, তো হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো ওইখানে গ্রামেই থাকে, ও কোনোদিন আসেনি, তো এই প্রথমবার আমার সঙ্গে ও এসছে। কিন্তু ওর দিদিরা আমার সঙ্গে আগেও এসে দেখে গেছে, কিন্তু ও ফার্স্ট টাইম, তো ওকে নিয়ে এসে ওর জন্যই মেনলি আসা, ওকে দেখানো যে ভাই দেখ এটা কত সুন্দর। কিন্তু আমাদের না যতই আমরা গ্রামের ছেলেরা তো মেনলি আমার যেমন সিটিতে থাকতে থাকতে একটু অভ্যস্ত হয়ে গেছি, আমার গুয়াহাটি খুব ভালো লাগে। আমি যতবারই কলকাতা যাই না কেন কলকাতা ঘোরার জন্য ভালো লাগে, কিন্তু আমি বারবার চলে আসি গুয়াহাটিতেই, আমার গুয়াহাটি খুব ভালো লাগে। তো আমি এই জন্য গুয়াহাটিতেই 10 বছর হয়ে গেলো এইখানটাতে, এইখানেই আছি। ইভেন আমার কলকাতাতেও জবের জন্য ট্রান্সফার এসেছিলো, বাট আমি নিইনি, যাইনি, আমার ভালো লাগে না। তো দেখো কত সুন্দর। তো এই কাউন্টারটা হচ্ছে তোমার 99-এর কাউন্টার বলে। এটা হচ্ছে সেই 99-এর কাউন্টার, যেখানে 99 রুপিস দিয়ে নানা ধরনের মানে তোমরা অনেক ঘরোয়া অনেক জিনিস পাবে। কিন্তু 99 ব্র্যান্ডের নেমটা থাকলেও বন্ধুরা যদি তোমরা ভিতরে ঢোকো কিন্তু দেখতে পাবে 99-এর থেকে অনেক দাম, প্রচুর দাম। মানে 99-এ হয়তো ওই একটা ছোটো কাপ পাবে, হ্যাঁ, চশমা পাবে 99-এ অনেক জিনিস পাবে, কিন্তু বাকি যে তোমার যে চোখে লাগবে, তোমার যে মানে মনে হবে যে এই জিনিসটা ঘরে নিয়ে যাই, সেটা কিন্তু 99-এ নয়, সেটা কিন্তু অনেক মানে আরেকটু দামি হবে, 250-300 টাকা তো অবশ্যই। তো তোমরা ভেবো না যে এখানে যা জিনিস পাচ্ছ ব্র্যান্ড নেমটা 99, that means তুমি সমস্ত কিছুই 99 পাবে, এটা কিন্তু ভেবো না। তো এখানে কিন্তু কিছু কিছু জিনিস 99-এর পাওয়া যায়, সেগুলো ভালো, খারাপ নয়। বাট তো আমাদের যে প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আমাদের মনে হয় যে ঘরে নিয়ে যাই ইউজ করব, সেগুলো কিন্তু এর থেকেও অনেক বেশি দামি। কিন্তু দেখো তোমরা অসংখ্য জিনিস কিন্তু এই কাউন্টারটার মধ্যে আছে, ঘরোয়া জিনিস, তুমি ডেকোরেশনের জিনিস। দেখো আমার এই বোতলটা খুব একটু পছন্দ হচ্ছিলো, বাট আমি এবারে অফিস থেকে একটা কপারের বোতল পেয়েছি। মেয়েদের খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, তো দেখতে পারো। কারণ কি দেখো এই মলটার মধ্যে ওরাও তো অনেকগুলো খরচা করে, তো একটু তো দাম হবেই, একেবারে যে কম দামে তোমরা পেয়ে যাবে তাও নয়। ঘরে সাজানোর জন্য অসংখ্য জিনিস এখানে পাবে, ফুলদানি পাবে, টেবিলের ঘরে সাজিয়ে রাখার জন্য, অফিসের জন্য তোমরা জিনিস পাবে। যদি মনে করো অফিসে কিছু রিসেপশানে অনেকে রাখে না, ডেকোরেট করার জন্য বা রিসেপশানে মানে সৌন্দর্যটা বাড়ানোর জন্য। দেখো খুব সুন্দর সুন্দর এখানে ঘড়ি, এই ঘড়িটার দাম হচ্ছে 1000 টাকা, আমার পছন্দ ছিল। তো এই মুহূর্তে ঘড়ি আর নেবো না, যেহেতু মোবাইল হয়ে গেছে, আজকাল মানুষ খুব কমই ঘড়ি ইউজ করে। দেখো বন্ধুরা, ছোটোদের বাচ্চাদের জন্য খেলার জন্য গিফট পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। অবশ্যই তোমাদের বলবো, রিকমেন্ড করবো, অবশ্যই আসো 99 কাউন্টারটা তোমরা দেখে যাও। আর এই একটা কাউন্টার এখানে হচ্ছে, I think এটা হচ্ছে ম্যাগির কাউন্টার, নতুন বেরিয়েছে। এখানটাতে ইভেন তোমরা বানিয়ে খেয়েও যেতে পারো, তারপরে নিতে পারো, এরকম একটা ওদের কিছু দেখলাম আমি। তো কুইক শপার, এখানেও সেই মাল্টি স্টোরস, মানে তোমাদের অসংখ্য জিনিস সেখানে পাবে, গ্রোসারি আইটেমসও পেয়ে যাবে I think, মানে প্যাকেট অনলি, সরি। হ্যাঁ, তো এইটা হচ্ছে গেমিং জোন। এইখানটাতে আসলে তোমার সঙ্গে যদি তোমার ছেলে মেয়েরা যদি আসে, মানে ছোটো ছোটো বাচ্চারা যদি আসে না, ওরা পাগল হয়ে যাবে। এই গেমিং জোনটাতে আসলে ওরা পাগল করে দেবে। অনেক ছেলেপেলে আছে এত দুরন্ত, বলার আগেই ঢুকে যায়, ঢুকে গিয়ে না গেমিং জোনে হাত দিয়ে শুরুই করে দেয়, খেলতেই শুরু করে দেয়। তো এটা হচ্ছে সেই গেমিং জোন। তো বন্ধুরা, তো এই দেখো এই একটা গেমিং জোন, এটা হচ্ছে কি টাইম জোন বলছে এটা। তো এই টাইম জোনে মোটামুটি ছজন বা চারজন বোধহয় একসাথে বসতে পারে। তো এবার কি সবার চোখে দেখো একটা কিছু যন্ত্র লাগানো, যেটা দিয়ে আমরা জানি, নামটা আমি ঠিক জানি না, যেটা ধরো তোমার মনে করাবে যে তুমি সেই গেমটার মধ্যে ঢুকে গেছো। দেখো কি গেম ওরা দেখছে সেটা ডিসপ্লেতে আমরাও দেখতে পাচ্ছি যে কিসের মধ্যে দিয়ে ওরা যাচ্ছে। মানে ওরা একটা মানে কোনো একটা যানবাহনের মধ্যে বসে আছে, যানবাহনটা চলছে কোনো খুব টাফ একটা এরিয়ার মধ্যে দিয়ে, আর কোনো ধরনের মাকড়সা, নানা ধরনের জন্তু জানোয়ার সেই রাস্তাতে চলে আসবে, ওরা সেগুলো গুলি মেরে মেরে মানে তুমি নিজে গেমের মধ্যে, মানে একটা হচ্ছে কি তুমি মোবাইলে গেম খেলছো, চোখে দেখছো, আর একটা হচ্ছে তুমি গেমের মধ্যে ঢুকে গেছো।
এটা হচ্ছে সেই ফাইনাল স্টেজ, যেটা আমরা বলে না মা বাবা বাড়িতে কন্টিনিউয়াসলি গেম খেলে, এই তুই তো মোবাইলের মধ্যে ঢুকে গেছিস। হ্যাঁ সত্যি এমন কিছু জিনিস বেরিয়ে এসেছে এখন গেমের মধ্যে ঢুকে পড়া যায়, ওইটা হচ্ছে সেই গেমের মধ্যে ঢুকে পড়া। তো দেখো উপরের মধ্যে ফুড কাউন্টার অনেক কিছু আছে, বার্গার কিংও আছে। আমি বার্গার কিংয়ে প্রায় যাই। তো বার্গার কিংটা যেটা হচ্ছে আমাদের জিএস রোডে আছে, আমরা ওই বার্গার কিংটাতে যাই। অবশ্যই তোমাদেরকে আবার একটা ভিডিও দেবো। তো ওই বার্গার কিংটাতে আমরা ট্যাকোটা খাই খুব। এটা দেখো তো, এটা কত সুন্দর একটা গাড়ি, মনে হচ্ছে টেসলা গাড়ি, কিন্তু এটা হচ্ছে টেসলা ওয়্যারলেস চার্জার, ঠিক আছে, খুব সুন্দর। দেখো বন্ধুরা, তো এখানে ছোটো ছোটো কাউন্টার, এগুলো কিন্তু ওদেরকে একটু হয়তো রেন্ট কম দিতে হয়, বাট রেন্ট কিন্তু দিতে হয় খুব ভালোই। তো নানা ধরনের ছোটো ছোটো যে যারা গিফট মানে কার্টুন গিফটগুলো পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুব জায়গা। আমার আর একটা ভাই আছে, সেই কার্টুন গিফটগুলোর জন্য পাগল, কী যেন নাম এই সব কার্টুনের, মানে এইগুলো নেওয়ার জন্য পাগল। দেখো এই কার্টুন গিফটটা খুব সুন্দর, নানা ধরনের নানা ক্যারেক্টার্স তোমরা পাবে কার্টুনে। যারা কার্টুন দেখে মেনলি তারা সব জানে। এগুলো হচ্ছে সব ড্রাই ফ্রুট, চকলেটস, লজেন্স, ভালো ভালো লজেন্স এখানে পাবে, ড্রাই ফ্রুটস পাবে। দেখো কত সুন্দর সাজানো। তো দামও আছে বন্ধুরা, ওরা যেহেতু রেন্ট দিয়ে এখানে আছে তো দামও আছে। তো দেখতে গেলে এদের উপরে আসলে না তোমরা দেখতে পাবে এদের মুখগুলো একটু চুপসানো থাকে, because এদের সেল না খুব কম হয়। কারণ কি এছাড়াও এদের এত মেহেঙ্গা না, এত দাম, এত কস্ট, যার জন্য কিন্তু এরা মানে কস্টলি হওয়ার জন্য না মানুষ নেয় খুব কম। দেখো মল এমন একটা জায়গা, মলে কিন্তু বড় লোক, গরিব লোক, সাধারণ মানুষ সবাই আসে। তো সেক্ষেত্রে মনে হবে ভিড়টা খুব বেশি, কিন্তু সেলটা খুব কমই হয়। কারণ কি এরা না, তোমরা অবশ্যই গেলে না মানে এমন একটা জিনিস তোমরা হাত দিয়ে ধরবে, মনে হবে খুব কম দামি হওয়ার কথা, কিন্তু সেটাই গিয়ে দাঁড়াবে 400-500 টাকা। তখন মনে হবে যে এই বাবা 400-500 টাকা দিয়ে আমি এইখান থেকে কেন কিনবো, বাইরে গেলে তো আমি এটা 100 টাকায় 150 টাকাতে পেয়ে যাবো। এই কারণে কিন্তু মানুষ কিনতে চায় না। বাট এদের কী হচ্ছে, এদের প্রফিট থাকছে, এদের যে কস্টিংটা থাকছে সেই কস্টিংটা ওর মধ্যে অ্যাড করা থাকছে, এই জন্য এই কারণে একটু রেটটা বেড়ে যায়। তো দেখো বন্ধুরা, এই উপরেরটাও কিন্তু একটা ধাবা টাইপস আছে, ধাবা আছে, পাইরাইটস অফ the grill, এখানে পুরোটাই ধাবা। ওইখানে নানা ধরনের মানে আর পিভিআরও আছে এখানে, মুভি দেখার জন্য তোমরা অবশ্যই আসবে। এটা হচ্ছে আমাদের রুদ্রাক্ষ মল, এটা হচ্ছে আমাদের রুদ্রাক্ষ মল, খ্রিস্টান বস্তিতে আছে। সরি রুদ্রাক্ষ আমি ভুল বললাম, এটা হচ্ছে সিটি সেন্টার। আমি ভুল বললাম বন্ধুরা, ক্ষমা করো আমাকে। এটা হচ্ছে সিটি সেন্টার মল, এটা রুদ্রাক্ষ নয়। রুদ্রাক্ষটা হচ্ছে আমাদের ভাঙাগড়ে থাকা আর মলটা, তোমাদের হয়তো এর আগে ভিডিও দিয়েছি। এটা হচ্ছে আমাদের সিটি সেন্টার, সিটি সেন্টার মল। আর একটা আছে একটু আগিয়ে গেলে আমরা পাবো সেন্ট্রাল মল। এটা এই মলটার নাম হচ্ছে পার্টিকুলার, এই মলটার নাম হচ্ছে সিটি সেন্টার। দারুণ দারুণ দারুণ। শিলিগুড়িতেও কিন্তু একটা সিটি সেন্টার আছে, তার থেকে কিন্তু এই মলটা অনেক বড়, অনেক বড়, অনেক বেশি লাগে। চলো বন্ধুরা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। চলো।